রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহ তাআলা বলেন মাগরিবের রব আমি, মাশরিকের রব আমি। এবার বল রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হু, আমি ছাড়া কোনো মাবুদ নাই, আমি ছাড়া গাছের পাতাও নড়ে না, তা আমি ছাড়া তোমার করোনা হবে কেন? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। রব্বুল আলামিন বলেন পৃথিবীর কোনো গাছ থেকে কোনো পাতা নড়ে না, সেটাও আমি জানি। কি বলে? বলে কি এটা? ওয়ামা তাসকুতু, ঝরে না, মিন ওয়ারাকাতিন কোনো পাতা, কোনো গাছ থেকে কোনো পাতা ঝরে না, ইল্লা ইয়ালামুহা, যেটা আমি জানি।
আল্লাহ
কোনটা চিত হয়ে পড়ে সেটাও জানি, কোনটা উপর হয়ে পড়ে সেটাও জানি, কোনটা শুকিয়ে পড়ে, কোনটা হলুদ হয়ে পড়ে, কোনটা সবুজ থাকতে পড়ে যায়, আমি সব জানি। রব্বুল আলামিন বলেন আমি সব জানি, গাছের পাতা নড়ে এটা জানি, আর তুমি নড়ো এটা বুঝি আমি জানি না। কি কাকে ছাড়লাম, কাকে হারালাম, কাকে ধরলাম, ধরলাম কাকে, হারালাম কাকে? আল্লাহ।
আল্লাহ।
এই জন্য দোস্ত, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, করোনা মোবাইলের উপরে আর ভ্যাকসিনের উপরে করোনা ভরসা করে বসে থেকো না, ভ্যাকসিনের উপরে ভরসা করে থেকো না, ভরসা করো রবের উপরে। পলিসির উপরে ভরসা করো না, পলিসির উপরে ভরসা করো না, ভরসা করো রবের উপরে। হ্যাঁ, পলিসিগুলো মাধ্যম হিসাবে ধরবো। পলিসিগুলো কি হিসাবে ধরবো বলে? এগুলো একটা মাধ্যম। ছাগলের রশি আগে বাঁধো, তারপরে তাওয়াক্কুল করো। বুঝেন নাই?
জি
ছোট ছোট দরজা খুলে দিছো, আর তাওয়াক্কাল তো আলাল্লাহ কইছে।
না।
তাহলে ভ্যাকসিন দিব তো, মাস্ক লাগাবো তো? লাগাবেন বলেন, লাগাবো বলেন, মাস্ক লাগাবেন না? লাগাবো। ভ্যাকসিন দিবেন না? দিব, লেকিন ভরসা
আল্লাহর উপরে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ভরসা করো হাইয়ের উপরে, ভরসা করো কাইয়ুমের উপরে। সুবহানাল্লাহ। কাইয়ুম শব্দের তরজমা কি? মান কামাতিস সামাওয়াতু বিআমরিহি ওয়া মান আকামাতিল আরদু বিআমরিহি। জমিন বিছিয়ে আছে যার ইশারায়, আসমান ভেসে আছে যার ইশারায়, তার উপরে ভরসা করো। সুবহানাল্লাহ। যিনি দক্ষিণের সমীরণকে একবার দক্ষিণ দিকে বাতাস বহান, আবার উত্তর দিক থেকে বাতাস বহান, সমুদ্রের ঢেউকে একবার উপরে আসছে পড়ে, আবার উপরে আসছে পড়ে, কার ইশারায়? তো তার ইশারায়। তার উপরে ভরসা করবো না, তার উপর ভরসা করবো।
ওয়াকিলা। এই জন্য ভরসা তার উপরে করো।
সুবহানাল্লাহ।
হায় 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 হায়। আমি বলি বন্ধু, এদিক থেকে গুনাহ উঠবে যত, আমার থেকে গুনাহ উঠবে যত, আসমান থেকে করোনা নামবে তত। আমি বলি এই জমিন থেকে গুনাহ উঠবে যত, আসমান থেকে গজব নামবে তত। আবার বলেন, জমিন থেকে গুনাহ উঠবে যত, আসমান থেকে গজব নামবে তত।
আসমান থেকে গজব।
কোন কোন সেকেলে গজব নামবে, কোন কোন আকৃতিতে গজব নামবে, রব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। কি 5 বছর আগে কে কে কল্পনা করছিল হাঁচি কাশি দিয়ে পুরা দুনিয়াকে তা বারবার বাদ করে দিবে? পৃথিবীর কোন সায়েন্স 5 বছর আগে এই কথার সাবধান বাণী করছিল? কি এর সামনে কোনটা আসবে? ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বলেন, হালকা হালকা আযাব দেই, ভারী আযাবের আগে দেখি ওরা ফিরে আসে কিনা। আল্লাহ,
আল্লাহু আকবার।
দেখি ওরা ফিরে আসে কিনা। এজন্য আমরা ফিরছি না গুনার দিকে আরো দৌড়ছি? কি আবার পোস্টার লাগিয়ে দিছি, করোনা যুদ্ধে বিজয়ী।
নাউজুবিল্লাহ।
কি করোনা যুদ্ধে বলে বিজয়ী? আমরা করোনা যুদ্ধে বিজয়ী।
নাউজুবিল্লাহ।
এবার করোনা ওখানে মুসকি মুসকি হাসে, আমি আসছি আরো ভয়াবহ রূপে। কি আযাবের সাথে যুদ্ধ চলে? জোরে বলেন, আযাবের সাথে যুদ্ধ চলে নাকি তাসলিমে খম চলে?
না।
আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, জাতিকে মাফ করে দাও, দেশ ও জাতিকে মাফ করে দাও।
মাফ। আমিন।
মা নাযালা বালাউন ইল্লা বিমাসিয়াতিন, আসমান থেকে কোনো মুসিবত নামে না শুধুই গুনাহের কারণে। ওমা রুফিআ বালাউন, কোনো মুসিবত উঠে যায় না ইল্লা বিইস্তিগফারিন, শুধুই ইস্তিগফারের দ্বারা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ইস্তিগফারের সবচেয়ে বড় কালিমা কোনটা? আল্লাহর দিকে সবচেয়ে ফিরার পর কালিমা কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো বন্ধু, পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিলের দুনিয়া বদলান, দিলের দুনিয়া বদলান, দিল বদলান, দিল বদলান। হ্যাঁ, প্রয়াত বিশ্ববিখ্যাত গায়ক জুনায়েদ জামশেদ, তার একটা বিখ্যাত কবিতা আছে, বদল দে মেরা দিল বদল দে। কি আছে বলেন? মেরা দিল বদল দে, রব মেরা দিল বদল দে।
বদল
রব দিলটা বদলে দাও, রব তোমার ভালোবাসা দিয়ে দিলটা ভরে দাও, রব তোমার ভালোবাসা দিয়ে দিল ভরে দাও।
আমিন।
এ দিলে যেন শুধুই তুমি, সুবহানাল্লাহ। বলেন, এ দিলে শুধুই তুমি। হ্যাঁ, যদি এই কথা বারবার বলতাম রবের সাথে, একাকিত্বে এই কথা বলতাম, রব এ দিলে শুধুই তুমি। বলেন তো, বলেন তো, রব এ দিলে শুধুই তুমি। এটাই তো লা ইলাহা ইল্লা আনতা, এ দিলে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাহু, এ দিলে শুধুই তিনি। লা ইলাহা ইল্লা আনা, এ দিলে শুধুই আমি। কি? সে তুমি আমি, বলেন, সে তুমি আমি। He they you you I we না, হি you I, সে তুমি আমি। লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কেউ নাই। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কেউ নাই। লা ইলাহা ইল্লা হু, তিনি ছাড়া কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই। তাহলে মায়ের পেটে বানানেওয়ালা ছিলেন শুধুই আল্লাহ, কবরেও থাকবেন শুধুই আল্লাহ। মায়ের পেটে কে ছিল?
আল্লাহ
আবার বলেন কে ছিল? আচ্ছা, কে বানালো মায়ের পেটে এত সুন্দর করে? কে হাত দুটোকে এভাবে মাপলো? মাপলো কে? দেখেন এত সমান সমান, সুবহান। আচ্ছা, ফিতা ছাড়া এটারে মাপলো কি দিয়া? সুবহান।
সুবহান।
চিনলাম না, যারে চিনা দরকার ছিল তারে চিনলাম না, আর যারে চিনার কোনো দরকার নাই তার পেছনে আছি সারাদিন। ফেসবুকে যারে চিনার কোনো দরকার নাই তার পেছনে আছি সারাদিন। বুঝেন নাই কথা বলো? হ্যাঁ, আচ্ছা, আমেরিকার যে নায়িকার পেছনে আমি সারাদিন আছি, ওই নায়িকা আমার মৌতের খবর জানবে? হ্যাঁ, আমার মৌতের সময় তার চোখে পানি আসবে না? তা আমি কার জন্য টাইম দিলাম?
না।
কাকে টাইম দিলাম, কাকে দিলাম না? কাকে ভুলে গেলাম আর কাকে টাইম দিলাম? ভুলে গেছি আল্লাহকে, আর মনে রাখি কাকে? যে আমার কোনো কাজ দিবে না। কি করা যায়?
আর আমরা মাঝে মাঝে আপনাদেরকে মনে করিয়ে দিব, এটাও আর করতে দেয় না কি।
আল্লাহ।
হযরত মাওলানা তারেক জামিল বলেন, কাজ জুলুম হয়ে গিয়া, কি পরিমাণ জুলুম হয়ে গেছে। হযরত তারেক জামিল বলেন, আমাদের হালত হলো ওই মুসাফিরের মতো, যেই মুসাফির ভরা ভরা নদীতে, ভরা সাগরে, বর্ষার নদীতে সাগরে কিস্তির মধ্যে হঠাৎ করে কিস্তির মস্তুল ভেঙে গেছে, কিস্তির মাথাটা ভেঙে গেছে, আবার মাঝিও পড়ে গেছে নদীতে। কি এবার কিস্তিটা বাতাসের কি বাতাসে একবার এদিকে একবার ওদিকে ধাক্কা দেয়। এই যাত্রীর, এই কিস্তির যাত্রীর যেই দুরবস্থা, আমাদের ঠিক সেই দুরবস্থা। বাস্তব না বাস্তব? ওই যাত্রী জানে না তার ফিউচার কি, ওই যাত্রী জানে না তার কিস্তি কোথায় গিয়ে ভিড়বে। ঠিক আমরাও যেন জানি না, আমরাও যেন পথহারা মানুষ, আমরাও জানি না আমাদের জীবনের কিস্তি কোথায় গিয়ে ভিড়বে। বাস্তব না বাস্তব? কি ভয়াবহ জিন্দেগি চলতেছে বার্মিজদের জীবনে। বার্মিজদের জীবন কি ভয়াবহ, কি দুর্বিষহ। কাশ্মীরের জীবন কি ভয়াবহ, কি দুর্বিষহ, বলেন না কেন?
জি বেশক।
হ্যাঁ, রব আমাদেরকে একটু আজাদি দিয়েছেন, একটু স্বাধীনতা দিয়েছেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, বাংলাদেশে মুসলমান যতটুকু স্বাধীনভাবে আছে, পৃথিবীর কোথাও মুসলমান এতটুকু স্বাধীনভাবে নাই। আলহামদুলিল্লাহ। আর এর পেছনে একমাত্র কারণ এদেশের মসজিদগুলো আর দেশের মাদ্রাসাগুলো। কি কি সুখে আছেন আপনারা কল্পনাই করতে পারবেন না। আপনারাও এদেশের মুসলমান কি সুখে আছেন কল্পনাই করতে পারবেন না। আমরা বলি এদেশের ওলামা একরাম তোমাদেরকে কি কি দেয়? ওলামা একরাম তোমাদেরকে কালেমা দেয়, ওলামা একরাম নামাজ দেয়, ওলামা একরাম কোরআন দেয়, ওলামা একরাম ইসলাম দেয়, আর তোমরা ওলামাদেরকে হাত করে দিচ্ছ। রাগ করছেন নি কেন? ওলামা একরাম দিতেছে কি কালেমা, ওলামা একরাম দিতেছে কি কোরআন। আমাদের উদাহরণ হলো ওরকম, হাফিজি বলেন, বাচ্চা যখন পাকা বড় হয়ে গেছে, ঢিল ছড়ে, তো বড় হয়ে গেছে, ঢিল ছোড়া মাত্রই বড় হয়ে গেছে, তাহলে ঝুরঝুর করে বড় হয়ে দেয়। বড় আপনার দেশে কি বলে?
বড়ই।
বড়ই বলে। তাহলে পাকা আম গাছে কি দেয়? আম দেয়। পাকা বড় হয়ে গেছে কি দেয়? আচ্ছা, বড় হয়ে দিলে বাচ্চা ঢিল ছোড়া বন্ধ করে না, আবার ঢিল মারে কি?
মারে।
আর গাছে কি করে? আবার তাকে বড় হয়ে দেয়, আবার ঢিল মারে, আবার বড় হয়ে দেয়। হাফিজি বলেন, গাছ তোমাদেরকে ফল দেয়, তোমরা গাছকে ঢিল দাও। জাতি আমরা তোমাদেরকে কালেমা দিচ্ছি, তোমরা আমাদেরকে হাত করা দিচ্ছ।
হাফিজি কি বলে গেছে রে? আল্লাহ, এ কথা এভাবে মিলে গেল কেমনে? হ্যাঁ, ওলামা উম্মত আমাদের জন্য রাখাল, ওলামা উম্মত আমাদের জন্য কি? আর কোরআন আমাদের জন্য রহমত। কোরআন কি বলেন? আবার বলেন কোরআন কি? আবার বলেন কোরআন কি? হইতে পারে এই কোরআনের মাহফিলের বরকতে এই গ্রাম, এই ইউনিয়ন, রব্বে কারীম করোনাকে বলে দিবেন, করোনা এই ইউনিয়ন ছাড়। কি বলে দিবেন? ছেড়ে দে, এই ইউনিয়ন ছেড়ে দে, এই ইউনিয়ন ছেড়ে দে, ওখানে আমার রহমতের আলোচনা হচ্ছে, ওখানে আমার কি? আমার রহমতের আলোচনা হচ্ছে। হায়, দূর চলে গেছি না? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, কথা দিলাম আর কোনো ভয় নাই, আর কোনো টেনশন নাই। এখান থেকে কথা দূরে চলে গেছে, মনে আছে? এখান থেকে বলছিলাম যার হারাম মাল যত করোনার ভয় তত, যার হারাম ক্ষমতা যত করোনার ভয় তত। আর মসজিদের ইমাম সাহেব মসজিদের পাশে ভাঙ্গা রুমে নাক ডেকে ডেকে ঘুমায়। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
বেতনও সবচেয়ে কম, নিরাপত্তাও সবচেয়ে বেশি। বাস্তব না বাস্তব? আমার মাঝে মাঝে আশ্চর্য লাগে, মাশাআল্লাহ এই হুজুর এখানে কেমনি ঘুমায়, কিন্তু হুজুর কি আরামসে ঘুমায়।
জি।
আলহামদুলিল্লাহ বলবেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যদি হয়ে যেতে পারি জীবনের সবচেয়ে বড় লাভ। আমি বললাম রব্বুল আলামিন আল্লাহর ওলি হব কিভাবে? কিভাবে আল্লাহর ওলি হব? রব বলে তুই কাজ করলে তুমি আল্লাহর ওলি হবা। কয় কাজ? দুই কাজ। দুই কাজ করলে আল্লাহর ওলি। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। রব বলেন ঈমানটা ঠিক করবা, আমলটা ঠিক করবা। সুবহানাল্লাহ বলেন। ঈমানটা ঠিক করবা বলেন, আমলটা ঠিক করবা। ঈমানটা করবা শিরিক মুক্ত, আমলটা করবা বেদাত মুক্ত, গুনাহ মুক্ত। সুবহানাল্লাহ। ঈমান বানাবা কি মুক্ত? শিরিক মুক্ত। ঈমান বানাবা কি মুক্ত? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কমপক্ষে প্রতিদিন 100 বার পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পড়বেন ইনশাআল্লাহ। বলেন, সে আমার দিকে তাকান, সেই ওয়াদা করেন, পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাত তোলেন, সে বলেন পড়বেন ইনশাআল্লাহ। কি পড়বেন কন?
লা ইলাহা।
কতবার পড়বেন? আল্লাহ তৌফিক দান করেন। আমি বলি বন্ধু, প্রতিদিন যদি তুমি 100 বার করে কালেমায়ে তয়্যিবা পড়তেই পারো, এটা যদি দিল থেকে হয়, জবানটা শুদ্ধ হয়, দিলটাও সুন্দর হয়, জবানটা শুদ্ধ হয়, দিলটাও সুন্দর হয়। আমি তোমাকে লিখে দিচ্ছি, তুমি কাগজ দাও, আমি তোমাকে লিখে দিচ্ছি, ময়দানে মাহশরে রব তোমাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তোমার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো।
সুবহানাল্লাহ।
তুমি পারলে কাগজ দাও, আমি লিখে দিই তোমাকে। বললো যে এত দৃঢ়তার সাথে কেমনি বলছেন? রাসূল বলছেন, আমি কোথায় অসুবিধা? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহান।
আমাদের নবীজি বলছেন, তো আমি কোথায় অসুবিধা কি?
জি।
কি? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিআতা মাররা লাম ইয়াবআসহু আল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ইল্লা ওয়া ওয়াজহুহু কাল কমার ফি লাইলাতিল বদর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, কালিমায়ে তাইয়্যিবা যে প্রতিদিন 100 বার করে পড়বা, আমি নবী কথা দিলাম, আল্লাহ তাআলা তাকে হাসরের মধ্যে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো।
সুবহানাল্লাহ।
রাসূল বলেছেন, আমি দৃঢ়তার সাথে বলতে কোনো অসুবিধা হবে? ইনশাআল্লাহ। পড়ে দেখুন, হাসরের ময়দানে উঠার সঙ্গে সঙ্গে কি বলবেন জানেন? ছুটে এসে বলবেন, মোশতাক সাহেব হয়ে গেছে তো যা হওয়া,
সুবহানাল্লাহ।
ওয়াজাদনা মা ওয়া'আদতানা, যা যা বলেছেন সব পেয়ে গেছি, যা যা বলেছেন সব পেয়ে গেছি। বাহ, মজা হবে, মজা মজা। আরে সুবহানাল্লাহ বলে না, মজা হবে, মজা মজা।
সুবহানাল্লাহ।
কি হবে বলেন?
মজা।
মজা হবে। তাইলে আল্লাহর ওলিকে ঈমান ঠিক করে যে, আমল ঠিক করে যে, ঈমান ঠিক করে আমল ঠিক করে, ঈমান ঠিক আমল ঠিক, ঈমান ঠিক আমল ঠিক, কোন ঈমান ঠিক?
আমল ঠিক।
কটা ঠিক? ঈমান আমল, ঈমান আমল। আহ হ্যাঁ রে, যদি স্লোগান লাগাইতে পারতাম রাস্তা রাস্তা, ঈমান ঠিক আমল ঠিক দুনিয়া ঠিক আখিরাত ঠিক, মুখস্থ করেন, ঈমান ঠিক আমল ঠিক দুনিয়া ঠিক আখিরাত ঠিক, ঈমান ঠিক আমল ঠিক দুনিয়া ঠিক আখিরাত ঠিক। আমাদের কুমিল্লাতে এক বুজুর্গ ছিলেন, কুমিল্লা মার্কাজে, উনি বলতেন ঈমান হলো ঠিকঠাক, দুনিয়া হবে টুকটাক। উনি বলতেন আখিরাত ঠিকঠাক দুনিয়া টুকটাক। কোন আর আমরা হলো দুনিয়া ঠিকঠাক, আখিরাত টুকটাক। আমরা বেলায় কি বলেন? টুকটাক বুঝেননি, টুকিটাকি আর কি, অল্প স্বল্প। দুনিয়া ঠিকঠাক, আখিরাত টুকটাক। উচিত ছিল কি? দুনিয়া টুকিটাকি টুকটাক, আর আখিরাত কি? আখিরাত ঠিকঠাক। আখিরাত ঠিক করো।